বিশ হাজার টাকা দিয়ে আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্টে।
বিশ হাজার।
সেগুন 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 কিং সাইজের আলমারিগুলি আপনি এখানে নিচে সম্পূর্ণ লেকারের ভার্নিশ করা আমরা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। এই যে আপনারা টু পার্ট, তারপরে ডাইনিং টেবিল।
আসসালামু আলাইকুম ভাই, এবার নাকি কোরবানি ঈদে বিশেষ ধামাকা অফার দিতেছেন?
ভাইয়া অফার যদি বলেন অফারের চেয়ে অনেক বেশি।
বেশি,
যে ধরনের furniture আপনারা পেয়ে থাকতেছেন আশি হাজার নব্বই হাজার, সেই ধরনের furniture আমরা অনেক কমে, শুধু কমে না, অফার বললেই হবে না, অফারের চেয়ে অফার তার চেয়ে বেশি আমরা দিয়ে থাকছি।
অনেক কমে দিয়েছে,
তার চেয়ে বেশি আপনারা হলো ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় delivery charge free, no advance, কোনো অ্যাডভান্স পেমেন্ট করবেন না। আপনারা প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট আপনারা হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমোতে কল দিতে পারেন, আমাদের সাথে প্রতিনিধির সাথে আমার কথা বলবেন। প্রোডাক্ট দেখে অ্যাজ it is মাল আপনাদের বাসায় পৌঁছায় দিব, পৌঁছায় দেওয়ার পরে আপনারা পেমেন্ট ক্লিয়ার করবেন।
পেমেন্ট ক্লিয়ার করবেন,
Labour charge free, delivery charge free. শুধুমাত্র এই কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের এই অফার প্রযোজ্য, ঈদের পরে আর এই অফার হবে না।
হবে না।
এই ধরেন বিসমিল্লাহ করে আপনাদের যদি দেখাই, আপনারা খাট থেকে শুরু করে আমাদের থ্রি পার্ট, টু পার্ট, তারপরে ডাইনিং টেবিল, তারপরে আপনারা যে কোনো ধরনের সোফা সহ একদম ঘর সাজানোর যে কোনো জিনিস আপনারা পাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে।
আলমারি সব আছে,
এই যে বিসমিল্লাহ করে আপনাদের আমি শুরু করতে চাই ভাই আলমারি দিয়েই। আপনারা যে প্রোডাক্টগুলি একটু দেখেন, আপনারা এই আলমারিগুলি দেখেন, যে কোনো আলমারি আমাদের থ্রি পার্টের আপনারা যদি নেন ভাইয়া, সবচেয়ে এই ধরনের আলমারি আপনারা আশি নব্বই হাজারের কমে কোথাও পাবেন না।
আলমারি পাবে না,
আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনাদের দিচ্ছি সম্পূর্ণ সেগুনের চিটাগং সেগুন। যদি কেউ প্রুভ করতে পারে আপনারা মিস্ত্রি দিয়েও চেক করে নিতে পারেন। যদি কেউ বলে যে না চিটাগং সেগুন না, সম্পূর্ণরূপে ভাই আমরা আমরা তো ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের দিয়ে দিয়ে থাকতেছি, অ্যাজ it is মাল না হলে আপনারা ডিরেক্টলি ফেরত দিয়ে দিবেন, কোনো ধরনের সমস্যা নাই।
ফেরত দিয়ে দিবেন।
আপনারা লেকার, ইটালিয়ান লেকার ভার্নিশ করা, সর্বোচ্চ সবচেয়ে সুন্দর ফিটিং, সব দিক দিয়ে আপনারা চেক করে যে কোনো আপনারা আলমারি নিতে পারেন।
সব কিং সাইজের,
কিং সাইজের আলমারিগুলি আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার, no bargaining price, fixed price, delivery charge free এবং লেবার চার্জ ফ্রি।
ঠিক
এরপর আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর ডাইনিং টেবিলগুলি, সিক্স চেয়ার।
ছয় চেয়ারের,
হ্যাঁ, এই যে আমাদের চেয়ারগুলি আপনারা যদি দেখেন, অনেক ডাইনিং টেবিল আছে ভাইয়া। ডাইনিং টেবিল, যে কোনো ডাইনিং টেবিল আপনারা চয়েস করতে পারেন। এগুলি নব্বই হাজারের নিচে আপনারা পাবেন না, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আমরা ডেলিভারি চার্জ সহ আপনাদের দিয়ে থাকছি।
সমগ্র বাংলাদেশে দিয়ে থাকে।
হ্যাঁ, সব এবং আলমারিও পঁয়ষট্টি এবং ডাইনিং টেবিল পঁয়ষট্টি। টু পার্টের আলমারি যদি নেন, দেখেন আপনারা কি সুন্দর আপনাদের আমাদের আলমারিগুলি সবই আমাদের সেগুনের, সেগুনের জি লেকার ভার্নিশ করা, ইটালিয়ান লেকার ভার্নিশ করা, এইটা মাত্র আপনারা পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে।
খুবই চমৎকার ডিজাইন। পঞ্চাশ হাজার টাকা,
এরপর এই যে ভাইয়া একটা খুবই লাক্সারি একটা ড্রেসিং টেবিল, এইটা মাত্র আপনাদের দিয়ে থাকছে মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা,
খুবই আপনারা এই যে ভাইয়া নিচের পার্ট যদি দেখান, এত সুন্দর একটা ই, এইটা আপনারা পায়ে থাকবেন। এই যে আমাদের ভাইয়া একটা কিং সাইজের এই যে আমাদের খাটগুলি আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে একদম থ্রি ইঞ্চি পার্ট মোটা, আপনারা দেখে শুনে সবকিছু দেখে ই করে নেবেন। বক্স খাট, সেমি বক্স খাট যেটাই নেন, এটা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
এরপর এই যে ভাই আমাদের একটা ফোর পার্টের আমাদের কেবিনেট গুলি, চার পার্টের কেবিনেট, হাই বডি, নিচে সুন্দর কারুকাজ করা, যদি আপনারা দেখেন খুবই সুন্দর গ্লাস গ্লাস দেওয়া, ভিতরে পার্টগুলি খুবই মোটা, ফ্রেম দেওয়া ভাইয়া।
চার পাটের ক্যাবিনেট
এইটা মাত্র আমরা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে থাকছি, fixed price, no bargaining price.
পঞ্চান্ন হাজার টাকা,
এই যে ভাই আমাদের সোফা সেট সহ আমাদের এখানে নিচে সম্পূর্ণ লেকারের ভার্নিশ করা, নিচে কাজ করা আছে, হয়তো আপনারা দেখে থাকবেন ভাই, খুবই চমৎকার।
খুবই চমৎকার।
এটা মাত্র আপনারা ভাই আপনাদের পঞ্চাশ হাজার না পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের দিয়ে থাকবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি ভাই, ড্রেসিং টেবিল আপনারা যদি লেকারের চান, এগুলি তিরিশের নিচে কেউ দিবে না, আমরা মাত্র আপনাদের বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বিশ হাজার টাকা দেবেন,
আপনারা লেকার ছাড়া যদি অন্য কোনো যে না কাঠ কালারে আপনারা ভার্নিশ চান, কাঠের উপরে আমরা কোনো অফার দিচ্ছি না, এগুলি ভাই ষাট হাজার টাকা আপনারা নিতে পারবেন, থ্রি পার্ট ষাট।
ষাট হাজার টাকা,
এই যে চার পার্টের এটা নিতে পারবেন ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায়, ওইটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলি সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, সেগুন সেগুন সেগুন, কোনো সেগুন ছাড়া আমার কোনো প্রোডাক্ট আমরা আকাশি কোনো কিছু বিক্রি করি না। পঁয়তাল্লিশ হাজার টাকা এটা নিতে পারবেন মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই আলমারিটা নিতে পারবেন সিম্পল ডিজাইনের উপর, এটাও ভাই ষাট হাজার টাকা, fixed price, no bargaining price. আপনারা আমরা যেভাবে বলতেছি ভাই, মাল আপনারা কোনো নো অ্যাডভান্স কোনো কিছু পেমেন্ট করা লাগবে না, অ্যাজ it is মাল আপনাদের বাসায় পৌঁছায় দিব, চেক করে আপনারা বুঝে শুনে অ্যাজ it is মাল বুঝে পাবেন, তারপর আমাদের পেমেন্ট করবেন।
আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
ভাইয়া আমার আমি হুর ফার্নিচারের ওনার, আপনাদের ঠিকানা একশো তিরাশি তালতলা, এয়ারপোর্টের উল্টো দিকে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া, তালতলা ভাই ইনশাল্লাহ।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যখনই প্রোডাক্ট কিনবেন ওনাদেরকে ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট দেখবেন,
স্ক্রিন কলে আপনারা নাম্বারে আমাদের প্রোডাক্ট দেখবেন, ভিডিও কলে চয়েস করবেন, ভিডিও কলে দেখে শুনে আপনারা যে কোনো কিছু কাস্টমাইজ করেও নিতে পারবেন। কাস্টমাইজ করে নিতে চাইলে আমাদের নিজস্ব কারখানা আছে, পনেরো দিনের ভিতরে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ ভাই।
নিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই।